আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে বিধবা ভাতার আবেদন করতে হয়। অ্যান্ড আবেদন করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে ভিজিট করতে হবে এবং ভিজিট করে আপনি বিধবা ভাতার আবেদন এটি লিখে আপনি সার্চ করবেন সার্চ বারে। অ্যান্ড সার্চ করার পরে আপনার সামনে ভাতা ডট জিওভি ডট বিডি এই সাইটটি চলে আসবে। এখান থেকে আপনারা ডিএসএস ডট ভাতা ডট জিওভি ডট বিডি এই লিঙ্কটির উপর আপনি যখন ক্লিক করবেন আপনি আবেদনের যে ইন্টারফেস, ইন্টারফেসটিতে চলে আসতে পারবেন। তারপর ভাতা কার্যক্রমের মধ্য থেকে আপনি এখান থেকে বিধবা ভাতার অপশনটি দেখতে পারবেন প্রথমে। তাছাড়া এখান থেকে আপনারা বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং অন্যান্য ভাতার আবেদনও এই সাইটটির মাধ্যমে করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বিধবা ভাতার একটি আবেদন আজকে দেখাবো। ওকে, তার জন্য আমরা বিধবা ভাতার অপশনটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আবেদনকারী যাচাইকরণের ইন্টারফেসের মধ্যে আপনাকে যেটা করতে হবে, যার বিধবা ভাতার আবেদন করবেন তার এনআইডি কার্ডটি লক্ষ্য করে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের নম্বর ফার্স্ট অফ অল এখানে আমরা দেখতে পাচ্ছি যাচাইকরণের ধরন থেকে, এবং তার নিচে হচ্ছে সম্পূর্ণ নাম বাংলায় লিখতে হবে এবং ডান পাশে হচ্ছে ইংরেজিতে এনআইডি কার্ডে যেভাবে থাকবে নামটি আপনাকে ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হবে। তারপর হচ্ছে আবেদনকারীর এনআইডি কার্ডের নাম্বারটি এখানে ইনক্লুড করতে হবে। তারপর হচ্ছে ওনার জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করতে হবে এবং এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ সিলেকশনের পরে আপনাকে যেটা করতে হবে, ডান পাশে লিঙ্গ রয়েছে, এখান থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করতে হবে। ওকে, তারপর হচ্ছে নিচে একটি ক্যাপচা নাম্বার আপনারা দেখতে পারবেন, যোগের একটি ক্যাপচা, এটি যোগ করবেন। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র যাচাইকরণের যে নীল বাটন থাকবে এটিতে ক্লিক করবেন। তারপর আপনার এনআইডি যদি সফলভাবে যাচাই হয়, আপনি নিচে ব্যক্তিগত তথ্যের যে ইন্টারফেস এটি দেখতে পারবেন। এখানে আপনাকে দুইশো কেবিপিসির ভিতরে আপনার একটি ফটো আপলোড করতে হবে। তবে ছবিটি এক্ষেত্রে একশো আশি বাই দুইশো পিক্সেলে আপনাকে আপলোড করতে হবে। ওকে, তারপর হচ্ছে আবেদনকারীর পিতার নাম বাংলায় বাম পাশে লিখতে হবে এবং ডান পাশে হচ্ছে ইংরেজিতে পিতার নাম লিখতে হবে বা টাইপ করতে হবে এবং তার নিচে হচ্ছে মাতার নাম বাংলায় লিখতে হবে। প্রথমে আমরা হচ্ছে পিতা মাতার নাম বাংলায় লিখলাম বাম পাশে, তারপর হচ্ছে ডান পাশে ইংরেজিতে পিতার নামটি ক্যাপিটাল লেটারে প্রথমে আমি লিখলাম বা টাইপ করলাম। তারপর হচ্ছে মাতার নামটি ইংরেজিতে আপনাকে টাইপ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই আমি আবারও বলি, আপনার যে এনআইডি কার্ড সেটি লক্ষ্য করে আপনি এখানে তথ্যগুলো ফিল আপ করবেন। তারপর হচ্ছে আপনার নগদ বা বিকাশ নাম্বারটা এখানে ইনক্লুড করবেন মোবাইল নম্বরের অপশনে। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা এখান থেকে বিধবা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার ধর্ম সিলেক্ট করবেন। তারপর হচ্ছে নিচে আপনার বয়স এখানে আপনি লিখে দেবেন বা টাইপ করবেন আপনার কত বছর। এক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ডটি লক্ষ্য রেখে হচ্ছে আপনার বয়সটি উল্লেখ করবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা আপনি যদি নিরক্ষর হন নিরক্ষর দিবেন। তারপর হচ্ছে পেশা থেকে আপনি এক্ষেত্রে অন্যান্য সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে যোগাযোগের তথ্যের যে সেকশন, এই সেকশনটিতে আপনি আসবেন। এখানে প্রথমে স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে হবে। তার জন্য প্রথমে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে এবং বিভাগ সিলেক্ট করার পরে জেলা, তারপর হচ্ছে এলাকার ধরন, আপনার যদি উপজেলা হয় উপজেলা সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনার উপজেলাটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর সাবলোকেশন থেকে পৌরসভা বা ইউনিয়ন, যদি আপনি পৌরসভায় বসবাস করেন পৌরসভা দিবেন এবং ইউনিয়ন পর্যায়ে বসবাস করে থাকতে ইউনিয়ন সিলেক্ট করতে হবে।
তবে আমরা এখানে পৌরসভা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমাদের পৌরসভাটি এখান থেকে সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে আপনার ওয়ার্ড নাম্বার সিলেক্ট করতে হবে এবং আপনার পোস্ট কোড এখানে টাইপ করতে হবে। দেন হচ্ছে গ্রাম, বাড়ি নং, রোড নং, ব্লক নং বা সেকশন। এক্ষেত্রে যারা গ্রাম অঞ্চলে বা পৌরসভায় বসবাস করেন, আপনার যদি গ্রাম থেকে থাকে এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ডটি লক্ষ্য রেখে আপনার গ্রামের নামটি ইংরেজিতে লিখবেন। তারপর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয়, স্থায়ী ঠিকানার মতো একই ঠিকানা আপনি টিক বক্সটিতে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার স্থায়ী ঠিকানাটি বর্তমান ঠিকানা অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানাটি অ্যাড করার পরে নিচে হচ্ছে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত। এক্ষেত্রে সরকারি বা বেসরকারি সুবিধাপ্রাপ্তির বিবরণ থেকে আপনি যদি কোনো সুবিধা না পেয়ে থাকেন, এক্ষেত্রে কোনো সুবিধা গ্রহণ করেননি এটি সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে বাসস্থান থেকে আপনি আপনি যদি নিজের বাড়িতে বসবাস করেন নিজস্ব সিলেক্ট করবেন। তারপর ভূমির মালিকানা জিরো পয়েন্ট ফাইভ একরের নিচে এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে বাৎসরিক আয় এখানে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত সর্বনিম্ন যেটা থাকবে সেটা সিলেক্ট করবেন। গত এক বছরে আপনি কোনো খানা সদস্য হিসেবে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় কোনো সহায়তা পেয়েছেন কিনা, না পেয়ে থাকলে না সিলেক্ট করবেন। তারপরে ব্যাংক অথবা এম এফ এস এর তথ্য, এক্ষেত্রে আপনি যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাটি আপনার ভাতার টাকা রিসিভ করতে চান, M F S mobile financial service এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্টের মালিকানা থেকে আপনি নিজ সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনি এখানে চাইলে পারিবারিক মানে কোনো সদস্যের বিকাশ বা নগদ অ্যাকাউন্ট বা বিকাশ নাম্বার সিলেক্ট করতে পারেন। তারপরে এম এফ এস এর স্টেটমেন্ট থেকে আপনি নগদ নাম্বার যদি অ্যাকাউন্ট ব্যবহার করেন, নগদ অ্যাকাউন্ট, সেক্ষেত্রে নগদ সেটেলমেন্ট অ্যাকাউন্ট এটি সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করলে বিকাশ দিতে হবে। তারপর হচ্ছে আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটি যেটার মাধ্যমে টাকা রিসিভ করবেন সেটা এখানে দিয়ে দিবেন। নগদ হলে নগদ সিলেক্ট করে নগদ নাম্বারটি দিতে হবে, বিকাশ হলে বিকাশ নাম্বারটি দিতে হবে। তারপর এখানে আপনার নামটি এখানে দিয়ে দিবেন। এক্ষেত্রে যদি আপনি পরিবারের কারো বিকাশ নাম্বার ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে হিসাবের নামের অপশনে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে নিচে নমনির তথ্য যদি আপনি দিতে চান, আপনি কি নমনির তথ্য প্রদান করতে চান, যদি দিয়ে থাকেন হ্যাঁ দিবেন, আর যদি না দিতে চান না দিবেন, তাহলে এই অপশনটি ফিল আপ করা লাগবে না। তবে আমরা নমনির তথ্য দিতে চাচ্ছি, এক্ষেত্রে নমনির জাতীয় পরিচয়পত্র রয়েছে, আমরা জাতীয় পরিচয়পত্র অপশনটি সিলেক্ট করে এখানে নমনির নামটি প্রথমে আমরা বাংলায় লিখলাম, বাম পাশে ডান পাশে ইংরেজিতে লিখতে হবে। তবে যাদের নমনির জন্ম নিবন্ধন রয়েছে সেক্ষেত্রে দুই নম্বর অপশনটি সিলেক্ট করবেন। ওকে, নমনির নামটি হচ্ছে বাংলা এবং ইংরেজিতে লেখার পরে এক্ষেত্রে এখানে নমনি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে আমাকে ইনক্লুড করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি ইনক্লুড করার পরে নমনির জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তার জন্য প্রথমে জন্ম সাল, তারপরে মাস, তারপরে তারিখ এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমরা এখান থেকে জন্ম তারিখটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর নিচে একটি যোগের যোগফল থাকবে, এখানে যোগ করে আপনি জাতীয় পরিচয়পত্র যাচাইতে ক্লিক করলে এনআইডি নমুনি এনআইডি যদি প্রপারলি থাকে এখানে ভেরিফাইড হবে। তারপর হচ্ছে এক্ষেত্রে নমুনি কোনো ছবি বা সিগনেচার ম্যান্ডেটরি না, এটি আমরা আপলোড করছি না। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানার মতো একই ঠিকানা নমুনি ঠিকানাটি, সো আমরা টিক বক্সটিতে ক্লিক করে সেম অ্যাড্রেসটি ব্যবহার করে নিলাম। তারপর হচ্ছে খানার সদস্য সংখ্যা আমরা এখান থেকে তিন বা চার সদস্যটি দিয়ে দিলাম। যদি কোনো শিশু থেকে থাকে আপনার ফ্যামিলিতে, এক্ষেত্রে আপনি এখানে কোয়ান্টিটিস দিয়ে দিবেন, আর যদি না থাকে শূন্য দিবেন। তারপর হচ্ছে খানার প্রদানের বয়স, এক্ষেত্রে আপনার আপনি যদি ফ্যামিলির প্রধান কর্তা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বয়সটি কত বছরের ভিতরে অ্যান্সারটা সিলেক্ট করে দেবেন। এক্ষেত্রে এখানে আপনার খানা প্রদানের শিক্ষা এক থেকে পাঁচ বছর, এক ক্লাস এক থেকে ফাইভের মধ্যে দিবেন। তারপর হচ্ছে এখানে স্বামী বা স্ত্রীর শিক্ষা, এক্ষেত্রে যেহেতু আপনি বিধবা দিচ্ছেন সেক্ষেত্রে আপনি এটি নিরক্ষর রাখবেন। তারপর হচ্ছে আপনার কোনো সদস্য কৃষি খাতে আছে কিনা, যদি না থাকে সেক্ষেত্রে অকৃষি খাতে এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে খানার সকল সদস্যের মালিকানার মোট জমির পরিমাণ, এক্ষেত্রে আপনি zero point five zero acre বা তার কম এটা সিলেক্ট করবেন। গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছে কিনা, এখান থেকে যদি গ্রহণ করে থাকে হ্যাঁতে ক্লিক করবেন, তবে যদি গ্রহণ না করে থাকে নাতে সিলেক্ট করবেন। আপনার প্রধান ঘরের দেয়াল কি দিয়ে তৈরি, এখানে আপনি আপনার ঘরের দেয়ালটি কি দিয়ে তৈরি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন এখানে টিন বা কাঠের অপশন রয়েছে, আপনারা এখান থেকে টিন বা কাঠের অপশনটি সিলেক্ট করতে পারেন, তবে মাটির, ইটের, খড় বা বাঁশ যার যেটা সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনার খানায় কি পৃথক খাবার ঘর আছে, এবং আপনার যদি পৃথক খাবার ঘর না থাকে সেক্ষেত্রে এখানে না সিলেক্ট করবেন। আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে, না থাকলে না সিলেক্ট করবেন। আপনার খানায় খাবার পানি উৎস কি, এখান থেকে টেবিল সিলেক্ট করে দিবেন। খানার সদস্যগণ কি ধরনের পায়খানা টয়লেট ব্যবহার করে এটি স্যানিটারি লেট্রিন সিলেক্ট করবেন। আপনার খানার মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর অপশনগুলো সিলেক্ট করবেন। এক্ষেত্রে একের অধিক অপশন হতে পারে, আপনারা এখান থেকে আপনাদের যেটা যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আসবাবপত্র, বৈদ্যুতিক পাখা, মোবাইল ফোন সিলেক্ট করলাম। তারপর আপনার প্রদান করে ছাদ কি দিয়ে তৈরি, আমরা এখান থেকে টিন বা কাঠ এটি সিলেক্ট করলাম। তারপরে ঘরের সংখ্যা এক এটি সিলেক্ট করবেন। তারপর নিচে সাবমিট করুন যে বাটন থাকবে এটিতে ক্লিক করবেন। এবং এখানে আমি একটি অপশন স্কিপ করেছিলাম, উপভোগকারীর সাথে সম্পর্ক, অর্থাৎ নমুনির সাথে সম্পর্ক, এখানে আমরা পরিবারের সদস্য এটা সিলেক্ট করে তারপর হচ্ছে নিচে সাবমিট করুনের উপরে ক্লিক করে আপনি এখানে এরকম একটি পপ দেখতে পারবেন। এবং যখন আপনি ফাইনাল কনফার্ম হন নিশ্চিত করুন এটিতে ক্লিক করলে হচ্ছে আপনার আবেদনটি সাবমিট হবে এবং আপনি এখানে একটি অ্যাপ্লিকেশন ট্র্যাকিং আইডি দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোডের উপরে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার আবেদন ফর্মটি বা অ্যাপ্লিকেশন কপিটা এখানে পেয়ে যাবেন। এটিকে আপনি ডাউনলোড করে নেবেন অথবা সরাসরি প্রিন্ট আউট করে নেবেন। তো এভাবে আপনারা অনলাইনে বিধবা ভাতার আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।